তো এখানে একদল মানে ফার্স্ট যাদের এই ঘাটটাও কামনা
স্বামীর মঙ্গল কামনা।
ঢুকলেন ওটাই ও দিদি, ওরা দুই বোন এক। কি টিপস দিলে। Good morning everyone, welcome back to our new blog. তো এখন সকালবেলা অনেক কাজ হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে, কিছু জনের ব্রেকফাস্ট হয়ে গেছে, মা আর মিস্টার মল্লিকের হয়ে গেছে ব্রেকফাস্ট করা, রিশু আর আমি বাকি আছি। তো এখন বাজে সকাল ওই নটা দশ পনেরো মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে রান্না বলতে কালকের কিছু রান্না আছে, আর মা এখন ওই কলকাতা থেকে কাচকি মাছ এনেছে, তো কাচকি মাছের ঝাল করছে, মানে ওই চচ্চড়ি টাইপের করছে। তো মাকে বললাম তুমি ওটা করো, আমি তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। তো সব কেটে কুটে দিয়েছি, মাই রান্না করে করছে। আর ব্যাস এই চলছে সকালের এই আপডেট। আর আজকে তো বিকেল পাঁচটার সময় ছাদে যাওয়ার আছে, আজকে কিছু রিচুয়ালস আছে। কি রিচুয়ালস আছে তো আমি বলতে পারবো না, তবে যেটা আছে সেটা ভিডিও করার চেষ্টা করব। এখানে রিশুকে গান করানোর জন্য জোরে যাচ্ছে।
তুই এত ভাও খাচ্ছিস।
তো এইখানে দেখে নাও মা রান্না করছে। মা ওই যে ইলিশ মাছ যেটা কলকাতা থেকে এনেছিল সেইটা রান্না করছে। আর কাচকি মাছের যে চচ্চড়ি ওটা হয়ে গেছে কমপ্লিট। তারপরে এই পাশে আমি হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, এটা রাতের জন্য, রাতে ডিমের ঝোল বানাবো তার জন্য। সকালে মানে লাঞ্চের যে খাবার দাবার সেগুলো আজকে মাই রান্না করেছে। তো মোটামুটি রান্না হয়ে হওয়ার দিকেই আছে, বাকি যে টুকটাকগুলো রান্না আছে সেগুলো এরপর বাদ বাকি আমি শুরু করব।
এগুলো ছাদে দিলে না ইয়ে রোদে।
ডাল হয়ে গেছে, মাছের ঝোলগুলো তো হয়ে গেছে। এখন একটু আমি বেগুন ভেজে নিচ্ছি সবার জন্য, ডালের সাথে খাওয়ার জন্য। আর বেগুনটা দেখবে আগে ভাজলে না ঠিক ভালো লাগে না, এখন শীতকালের বেগুন বেশ বড় বড় থাকে না, তো ওই মানে খাওয়ার আগে আগে একটু ভেজে নিচ্ছি, একদম গরম গরম থাকবে। আর এখানে গ্রিন টি করে নিয়েছি সবার জন্য, তো এখন গ্রিন টিটা সবাইকে দিয়ে আসি। এই হয়েই গেছে সব কিছু, এই বেগুন ভাজাটা হয়ে গেলেই তারপরে আমি কিচেন ক্লিন করে নেবো ব্যাস। তারপরে হচ্ছে গিয়ে ওইদিকে রিশু আর মা ডাইনিংয়ে বসে আছে, রিশুকে হিন্দি পড়াচ্ছে বা। আর রিশুকে দেখো যেই এখানটা ক্যামেরা দাঁড় করিয়েছে ও পিছন দিকে ওরকমভাবে ঠেলে আছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আপাতত সব কিছু মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাস রান্নাঘরটা ক্লিন করে এবার আমি স্নানে যাব, তারপরে লাঞ্চ টাঞ্চ করে নেব। আর বিকেলবেলা তো বেরোবো হচ্ছে ছট দেখতে। এখানে ছাদে কিছুটা অনুষ্ঠান হবে, তারপরে হচ্ছে এখানে সুবর্ণরেখা নদীর ধারে অনেক মানে অনেক লোকজন আসবে, তো সেইখানে যাব।
তখন থেকে ঢাক ঢোলের আওয়াজ পেয়ে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছে মনে হচ্ছে, দেখতে আর পাচ্ছি না। ক্যামেরাটা তো ধরে আছি, দেখি দেখা যায় কি না। আমাদের দুপুরে খাওয়া তো হয়ে গেছে, তবে অনেকক্ষণ দিয়ে ঢাক ঢোল পেটানোর আওয়াজ পাচ্ছি, তোমরাও হয়তো পাচ্ছ, কোথা দিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তবে আমাদের ছাদে হবে ওই চারটে সাড়ে চারটে কি পাঁচটার সময় টাইম দিয়েছে, তো ওখানে কিছু রিচুয়ালস হবে, তো তখন যাব। এদের কত বড় আখ এসছে। রেডি হয়ে গেছি এখন, সবাই মিলে যাচ্ছি হচ্ছে ছাদে। ফার্স্টে অনেকক্ষণ ধরে জানো তো ঢাক ঢোলের আওয়াজ পাচ্ছিলাম। আসলে এখানে না বাজনা নিয়ে আসে, হ্যাঁ তো দেখো এই যে পাশের এই যে রুমটা, এরকমভাবে কীরকমভাবে ওরা কলা গাছ লাগিয়েছে। হ্যাঁ, আমরা কলা গাছ সাধারণত ঘটের উপর এরকমভাবে লাগাই, আর ওরা কীরকম দেয়ালে মনে হচ্ছে কোনো আঠা দিয়ে কীরকম চিপকে দিয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি ছাদে। আর হ্যাঁ, রিশুকে বলছি তাড়াতাড়ি করতে, উপরে সব শুরু হয়ে গেছে, তো ও লেট করেই যাচ্ছে তখন থেকে। আর এই লিফটে উঠেই একটু রিশুকে ফটো তোলানোর চেষ্টা করা হচ্ছে, কিছুতেই ও তাকাবে না। তো যাই হোক, সেই সব জোর জবরদস্তি করে এখন চলছি ছাদে। চল চল চল।
তো এখানে একদল মানে ফার্স্ট যাদের দেখালাম তাদের হয়ে গেছে, এটা সেকেন্ড আমাদের ঘরের সামনে যে থাকেন তাদের হচ্ছে। তো রিচুয়ালস সম্পর্কে তো আমি কিছুই বলতে পারবো না, বাস এটাই হচ্ছে। চারদিকে কলা গাছ দিয়ে এটা সেট আপ বানিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো মানে নদী বা পুকুরে হয়, তো ফ্ল্যাটে তো ওইগুলো পাওয়া যাবে না, তো ওখানেই হচ্ছে। ওই টাবের মধ্যে জল নিয়ে হচ্ছে।
বলে
ছাদের অনুষ্ঠান দেখে তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি আশেপাশের অনুষ্ঠান দেখতে, কেন কি আশেপাশেও খুব সুন্দরভাবে ছট পালন হয়। আর যেহেতু একদম সুবর্ণরেখা নদীর ধারে প্রচুর লোকজন আসে, আর এখানে প্যান্ডেল ট্যান্ডেল লাগানো হয়েছে, লাইটিং লাগানো হয়েছে। মানে হচ্ছে আমাদের দুর্গাপূজায় যেরকম কলকাতা ভাইবস যেরকম থাকে না, এখানে কিন্তু ছট পুজোও কিন্তু সেরকমই থাকে। আর আজকে মানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে সূর্য অস্ত যাওয়ার পর, মানে হচ্ছে ডুবতা সুরাজের ওদের যে রিচুয়ালস থাকে সেটা। আর পরের দিন সকালবেলা একদম ভোর চারটের আগে হবে হচ্ছে উঠতা সুরাজ।
রিশু করবি ছট পুজো? রিশু
যেহেতু ওয়ান ওয়ে করে দিয়েছে, ওই দিকের রাস্তাটা পুরোপুরি বন্ধ, তো এই দিকে কিন্তু ভীষণ পরিমাণে জ্যাম হয়ে গেছে। মানে অনেকক্ষণ ধরে গাড়ি এক জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি নড়েও না চড়েও না, সামনের দিকে তো নেওয়াই যাচ্ছে না, পিছন দিকেও বিশাল গাড়ির জ্যাম। ফাইনালি জ্যাম কাটিয়ে আমাদের গাড়ি এদিকে ছাড়লো, আর বেশ অন্ধকার হয়ে গেছে। তো অন্ধকার হয়ে গেছে বলে আমরা আর নদীর ধারে গেলাম না, কেন কি এমনি অন্ধকার হয়ে গেছে, কিছু দেখতে পারবো না। তার থেকে বরং গাড়ি চড়ে চড়ে দেখে যাই, লাইটিংগুলো হয়েছে, বেশ ভালো লাগছে, বেশ একটা অন্যরকম ভাইবস লাগছে। আর চারোদিকে আলোতে আলোতে ভীষণ ঝলমল লাগছে।
সাই ইয়ে পরে
এগুলো সব ছট পালন করে যাচ্ছে।
ও আট বছর পরে মেয়ে হয়েছে তো তার।
ছট পুজো সম্পর্কে খুব একটা বেশি আমার ধারণা নেই, তবে মনে হয় ওরা ষষ্ঠীর পুজো করে, মা ষষ্ঠীর পুজো করে, এছাড়াও সূর্য দেবতার পুজো করে। প্রথম দিন যে পুজোটা থাকে সেটা হচ্ছে সন্তানের জন্য পুজো থাকে, আর পরের দিন যে সকালবেলা পুজোটা হয় সেটা হচ্ছে স্বামীর কল্যাণের জন্য। মিষ্টির দোকানটা এটা হচ্ছে, দেখো ভিড়, এটা বিকেলবেলার থেকে আরো ভিড়।
হুম, ওই যে আলু গুন্ডা বিক্রি হয়।
কি টিপস দিলে, টিপস দিলে এসে গেছে। এটা কি জানো, সয়া চাম্প না, সয়া চাম্প আর কি।
কেমন লাগলো
চলে যাচ্ছে।
সয়া চাপ? ওটা গ্রেভি দিয়ে, এটা একটু গ্রেভি ছাড়া, তাই তো? হ্যাঁ, ওটা গ্রেভি, ওটা ওটা গ্রেভি দিয়ে নাকি?
হুম। হুম,
দুটোর পার্থক্য কি?
এটা আফগানি সোয়া চাপ আর একটা কি যেন ইয়ে সোয়া চাপ বলছে।
হুম, আমার খেতে ভয় লাগছে।
এই হালকা পোড়া পোড়াটা মানে আফগানি সয়া চাপ। কিছু খা, কোথায় চলে গেল?
এ দাদা।
তো চলো এখন ভিডিওটা শেষ করে দিই। এখানে ডিনার রেডি হয়ে গেছে। সকালেই ডিমের ঝোল করে নিয়েছিলাম, গরম করছি এখন। আর রাতে ডিমের ঝোল আর রুটি, এটাই হচ্ছে ডিনার। আর ওই মাছ চচ্চড়ি আছে, কাচকি মাছ চচ্চড়ি, ওটা কেউ খাবে কি না, কেউ খেলে খাবে। তো চলো আজকে ছট স্পেশাল ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। এখানে নিয়ম কানুন তো আমি ঠিক বলতে পারবো না কী থেকে কী হচ্ছে না হচ্ছে, তবে যেটুকু দেখেছি সেইটুকু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কালকে, আজকে হচ্ছে ডুবতা সুরাজ হয়েছে, কালকে হচ্ছে উগতা সুরাজ হবে, মানে একদম যখন সূর্য উঠবে তখন ছাদে গিয়ে ওদের কিছু রিচুয়ালস আছে, তো কালকেও যাব সকালবেলা। ওই সাড়ে চারটা থেকে পাঁচটা নাগাদ সবাইকে ছাদে যেতে বলেছে, তো সেরকম টাইমেই যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানানো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.